আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকেই শুরু করেছি, বাচ্চাদের স্কুল কলেজে দিয়ে এসে বাবুকে ঘুম পাড়ায় এখন একটু বাসাটা ক্লিন করে নিচ্ছি, সব কিছু গুছিয়ে নিচ্ছি। যেহেতু স্কুল কলেজে যাওয়ার পরে বাসাটা গোছাতে হয়, এর আগে তো গোছালেও ঠিক থাকে না, বাচ্চারা বই খাতা এলোমেলো করে রাখে। টিচার আসলে যেখানে পড়তে বসে ওখানে বই খাতাগুলো থেকে যায়, ওরকমের মধ্যে সকালটা স্কুলে চলে যায়। তো ওরা চলে যাওয়ার পরে সব কিছু আমি এভাবে গুছিয়ে নিই। এখন বই খাতাগুলো একটু গুছিয়ে নিচ্ছি, টেবিলে রেখে দেবো যার যার পড়ার টেবিলে। এগুলো হচ্ছে আমার ছেলের বই খাতা। ও হল রুমে যখন টিচার আসে পড়তে বসে, এমনি ও নিজের রুমে পড়ে। তো যার কারণে কি হয়, ওইখানে হল রুমে সব বই খাতা সব কিছু রেখে দিয়ে চলে যায়, ওখান থেকে আর নিয়ে যায় না। যেহেতু বাচ্চা মানুষ কেয়ার করা, তো ওইভাবে থেকে যায়। সকালবেলা স্কুলে যাওয়ার পর আবার আমি সবগুলো গুছিয়ে ঘর পরিপাটি করে রাখি, সব কিছু গুছিয়ে এখন সোফা ডিভাইনটা ভালো করে এখন গুছিয়ে নিচ্ছি কাপড় দিয়ে, তারপর শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। যেহেতু এখন একটু ড্রাই সিজন, যার কারণে একটু ধুলাবালি বেশি হয় শীতের সময় দেখা যায়। তো ডেলি সোফাগুলো ক্লিন করা হয় সকালবেলা। সকালবেলা ক্লিন করে সুন্দর করে সব গুছিয়ে রাখি বাচ্চারা স্কুল থেকে আসার আগেই, কারণ পুরো দিনে এটার উপরে দখল যায় এখানে। ওরা আসার পর থেকে যখনই সময় পায় ওখানে বসবে, টিভি দেখবে, টিচার আসলে ওখানে বসে খাওয়া দাওয়া ওখানেই চলে, যার কারণে এটা ডেলি ভালো করে ক্লিন করা হয়। আর গড়না সুন্দর পরিপাটি গুছিয়ে রাখলে অনেক ভালো লাগে, মনও শান্তি লাগে। আর সোফার উপরে কভারটা আমি এই জন্য দিয়ে রাখি, ওরা যেহেতু ময়লা করে ফেলে, আমার সোফার কভার নেই, যার কারণে কাপড় দিয়ে রাখি ওখানে, পা তুলে বসলেও বা এমনি বসলেও যেন ঠিক থাকে। বা গ্লাসের টেবিলটা ক্লিন করে নিচ্ছি, ক্লিনজার দিয়ে ভালো করে ক্লিন করে নেব। পড়তে বসলে পেন্সিল রবারের ওই ময়লাগুলো না গ্লাসের টেবিলের উপর ফেলে, টিস্যু মানে ছিঁড়ে ছিঁড়ে কাগজ। ডেলি ডাস্টবিনটা একদিন পর পর ক্লিন করতে হয় আমার হল রুমের, কারণ দেখা যায় কাগজের টুকরা সব ছিঁড়ে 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 ডাস্টবিন ফুরাই ফেলবে কাগজের মধ্যে। আর চিপসের প্যাকেট, জুসের বোতল, মানে স্কুল থেকে আসার সময় যেগুলো নিয়ে আসবে খেয়ে ওখানে ডাস্টবিনে ফেলে রাখবে। আমার সম্পূর্ণ হল রুম এখন গোছানো হয়ে গেছে, একদম ক্লিন করে সুন্দর পরিপাটি করে রেখে দিয়েছি। এর ফাঁকে আমি বাচ্চাদেরকে স্কুল থেকে দিয়ে আসার সময় কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, অল্প খাবো আমার দশটার দিকে, যেহেতু একটু আলসেমি লাগতেছে নাস্তা বানিয়ে খাওয়ার জন্য। আর আসার সময় দেখতেছি গরম গরম একদম জিলাপি বাজতেছিল, সেই সাথে সমোসা, সিঙ্গারা। তো আমার জন্য নিয়ে এসেছি এবং বাচ্চাদের জন্য নিয়ে এসেছি, ওরা আসলে বিকালে যেন খেতে পারে। মাঝে মাঝে দেখা যায় দোকানের খাবারগুলো খেতে ইচ্ছে হয় দেখলে, বা একটা রাস্তা দিয়ে আসার সময় যে ঘ্রাণ লাগে তখন খেতে ইচ্ছে করে। না হলে আমি সমোসা সিঙ্গারা এগুলো একটু কমই খাই।
কম খাই বলে খাই না বললেও চলে, মানে বাসায় বানালে ওভাবে খেয়ে থাকে, না হলে আমি দোকান থেকে ওগুলো কিনে আনে খাওয়া হয় না। আজকে দেখার পর আমি বলছি নিয়ে যাই, বাচ্চারাও খাবে আমিও খাবো। তো জিলাপিও একদম গরম গরম ছিল ওগুলা, মচমচে। তাই এখন অল্প কিছু খেয়ে নেব, জিলাপি আর একটা সমোচা খেয়ে বাকি কাজগুলো করে নেব বাসার, বাকিগুলো হট বক্সে ভরে রাখবো ওদের জন্য। আজকে হচ্ছে দুপুরে রান্না বান্না শেয়ার করব না, আজকে আমি মধুপুলি বানাবো, তাই শেয়ার করব আপনাদের সাথে নাস্তা, কারণ শীত এসে গেছে, এখন নাস্তাও খেতে ইচ্ছে করে। তো মধুপুলি বানানোর জন্য প্রথমে আমি do ready করার জন্য চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানির সাথে চিনি, দুধে ডানো পাউডার দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। সিদ্ধ হওয়ার পর এখন ময়দাটা দিয়ে দিচ্ছি। সচরাচর সবাই নাস্তা বানাতে জানে, মাশাআল্লাহ আমার আপুরা অনেক সুন্দর সুন্দর নাস্তা বানায়, বাট মাঝে মাঝে না এগুলো খেতে ইচ্ছে করে আমার, মধুপুলি, তারপর নারকেলের পুলি পিঠা, শ্বাস নাস্তা। এক সময় ছিল কোনো কিছুই বানাতে পারতাম না, জানতামও না। আমার মা বললেও শিখো, বানাতে হবে, আমি বলতাম যে এগুলো বানাতে হয় না, রেডিমেড পাওয়া যায়। বাট দেখতেছি এখন কথাটাই কাজে লাগতেছে। যখন হয়তো হঠাৎ হঠাৎ খেতে ইচ্ছে করে তখন যে দোকান থেকে গিয়ে কেউ নিয়ে আসবে ওরকমও থাকে না, আর ওখানে দোকানেও সব সব নাস্তা পাওয়া যায় না। হ্যাঁ, আমি আজকে বলছিলাম যে আমি নিজে নিজে বানিয়ে ফেলি। মধুফুলির ডোটা রেডি করে নিয়েছি, এখন ঢেলে রেখেছি একটু ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু বেশি গরম, ঠান্ডা হলে ভালো করে একদম ডোটা রেডি করে নেব আমি। যেহেতু আগামীকাল শুক্রবার বাচ্চাদের স্কুল বন্ধ থাকবে, তার কারণে আজকে নাস্তাটা রেডি করে রাখতেছি, সকালে উঠে যেন তাড়াহুড়া না হয়। যেহেতু শুক্রবারে ঘুম থেকে উঠতে উঠতে অনেক সময় দেখা যায় কি। ডোটা ভালো করে রেডি করে নিয়ে এখন আমি রুটির মতো বেলে নিচ্ছি। মধুফুলিগুলো কেটে নেওয়ার জন্য আমি টিফিন কেটে ডাকনা দিয়ে কেটে নিচ্ছি। চাইলে অনেকে শ্বাস থাকে বিভিন্ন ধরনের, ওগুলা দিয়েও কাটা যায়। আমি টিফিনকে স্টিলের এটা দিয়ে কেটে নেব। দেখুন মাশাআল্লাহ একদম সুন্দর হয়েছে। এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, সবগুলা বেশি বড় করব না। মাশাআল্লাহ সবগুলা কাটা হয়ে গেছে, এখন রেখেও দিয়েছি আমি। এবার তেলে ভেজে নেব। বেশিরভাগ কাজ না আমি বাচ্চারা স্কুল থেকে আসার আগে রেডি করে রাখতে চাই, কারণ ওরা স্কুল থেকে আসলে আরও কাজের এলোমেলো হয়ে যায়। তো এখন চুলায় আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য, একে একে একটা একটা দিয়ে দিচ্ছি আমি। শুক্রবারে যেহেতু বেশি দেরি হয়ে যায় ঘুমতে করতে, তখন উঠে নাস্তা বানানোটা একটু কষ্টকর লাগে। যেহেতু প্রতিদিন সকালে সাতটা সাড়ে সাতটার মধ্যে নাস্তা করা হয়, তো শুক্রবার যেহেতু সাড়ে দশটা এগারোটাও বেজে যায় কোনো সময়, তো তখন ক্ষুধাও লেগে যায়, আবার নাস্তা বানানো কেমন জানি লাগে আমার। তো আগে চেষ্টা করি আগের দিনই রেডি করে রাখতে, যেটা বানাই যেটা খেতে ইচ্ছে করে, না হলে ব্রেড আনে রাখি বাসায়, যেন ঝটপট চাটা আগে খেয়ে ফেলতে পারি। আমার পিঠা এক পাশ হয়ে এসেছে, এখন উল্টিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়েছে, দেখতে অনেক সুন্দর।
আমার ছেলে মাশাআল্লাহ আবার নাস্তা পছন্দ করে, যে কোনো ধরনের নাস্তা বানালেও অনেক পছন্দ করে। এখন আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা কালারও এসেছে, একদম ফুলকা ফুলকা। আসলে চট্টগ্রামের ঐতিহ্যবাহী নাস্তা মধুপুলি বলে অনেকে, পাক্কন পিঠা বলে, আমরা মধুপুলি বলি। এখন এগুলো তুলে নেব, বাকি আরও কয়েকটা দিয়ে দিচ্ছি এখন একে একে। চুলার আগুন না লো হিটে রাখতে হয়, না হলে দেখা যায় ভিতরে কাঁচা থেকে যাবে, আবার কিছু একদম কালো কালো হয়ে যায় পোড়া পোড়া। মাশাআল্লাহ সব মধুপুলি বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার এসেছে, ফুলকা ফুলকাও হয়েছে। এখানে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি, অনেক প্রথম যেগুলো বানিয়েছিলাম দাঁড়িয়ে থেকে এগুলো অনেক সুন্দর হয়েছে। দেখেন বাকি আর কয়েকটা কালো হয়ে গেছে, কারণ এই টাইমে বাবু উঠে গেছিলো, যেহেতু ও এখন বিছনা থেকে নেমে যেতে চায় নিচে। চুলা বন্ধ না করে ওদিকে চলে গিয়েছিলাম ওর আওয়াজ শুনে, যার কারণে ওগুলো একদম কালো হয়ে গেছে, কিছুটা নষ্ট হয় না, উপরেরটা মানে কালো হয়ে গেছিলো আর কি। তো আজকের ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।